আবারও কমেছে পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, ইতিমধ্যে আমি রয়েছি রাজধানীর শ্যামবাজার আজকের পেঁয়াজের পাইকারি মার্কেটে। আজকের পেঁয়াজের পাইকারি মার্কেটে কত করে বেচা বিক্রি হচ্ছে দর্শক, তা ইতিমধ্যে এই ভিডিও থেকে জানতে পারবেন। দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, ইতিমধ্যে যদি আজকে তারিখটা বলি তাহলে কিন্তু বুঝতে পারবেন আজকে কিন্তু তারিখটা হচ্ছে 15 তারিখ 6/2024 রোজ শনিবার। দর্শক, ইতিমধ্যে কিন্তু আজকের বাজারে কত করে বেচা বিক্রি চলছে তা আপনাদের আমি জানিয়ে দিই। দর্শক সঙ্গে থাকেন, চলে যাচ্ছি আড়তদারের কাছে। দর্শক কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
বর্তমানে বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি কম, ঈদের আগে তো বেচা বিক্রি যানজটের কারণে বেচা বিক্রিটা কম,
বাজার কি আজকে কমছে না বাড়ছে?
বাজার কমতির দিকে,
বাজার কমতির দিকে। আচ্ছা, সকাল থেকে এ পর্যন্ত কয় টাকা কমছে কেজিতে?
1-2 টাকা কম, গতকালকে 3-4 টাকা কম।
3-4 টাকা কম। বাজার কি আস্তে আস্তে কমে যাইবে না?
না না, আজকে অনেকে ঘরে চিন্তা করতেছে বাড়ি চলে যাইব গা, শেষ বাজার, কারো 10-20টা আছে বিক্রি করতেছে, এই কারণে বাজারটা কোনো নিয়ন্ত্রণ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেশের বাজার কমে নাই, কিন্তু ঢাকার বাজারটা কম এই কারণে।
এই কারণে কম না?
অনেকে ছুটিতে চলে যাবো তো, ছুটির কারণে আবার চিন্তা করবো ঈদের 3-4 দিন পরে খুলবো, মালের কোয়ালিটি খারাপ হয়ে যাবো, যাক 2টা কম বেচা ফেলাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মাল থাকলে তো নষ্ট হয়ে যাবে।
মাল থাকলে নষ্ট হইব না, মনের নষ্ট হলে বড় নষ্ট।
আচ্ছা আচ্ছা
ব্যাপারেও চিন্তা করছে 2টা 5 দিন থাকলে গাঁটবো, আবার কি বাজার হয়, যাক একটা দুইটা লোকসান হয় হোক, মালটা বেচে উঠে জায়গা, টাকা পয়সা নিয়ে জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর জন্য সবাই বেশি করে দিতেছে।
হ্যাঁ, আজকে কম বেশি করে বেচতেছে সবাই।
আচ্ছা, এই হাইব্রিড কত করে দিচ্ছে আজকে বাজারে?
এগুলো 70 টাকা বিক্রি হইতেছে,
70 টাকা করে বেচা বিক্রি হচ্ছে। আর ফরিদপুর
আরো কম। ফরিদপুরের মাল হয়ে যায় 68 টাকা, 70 টাকা, এরকম 1-2 টাকা কম।
68 টাকা, 70 টাকা না ফরিদপুরের পেঁয়াজ। কাকা, পাবনার পেঁয়াজ আছে কত চলছে?
আপনার এই একই 70, আজকে 70 টাকা 71 টাকা মাথায় বাজার।
এরকম বাজার চলতেছে আজকে।
হ্যাঁ, কালকে থেকে 2 টাকা কমে আর কি। কালকে যেটা 72 73 ছিল, সেটা আজকে 70 71 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কি পেঁয়াজ কাকা? এটা এটা
এটা বাঙ্গার পেঁয়াজ ফরিদপুরের, এটা বেশি না, এই একই অবস্থা, একই রেট।
কত করে দিচ্ছেন? রসুনের বাজার কি খবর কাকা?
রসুনের বাজার হলো 175, 72, 73।
175, 72, 73 না রসুনের বাজার। দর্শক, ইতিমধ্যে কিন্তু রাজধানীর শ্যামবাজার থেকে আজকে কিন্তু জানিয়ে দিলাম। আমি ইতিমধ্যে অবস্থান করছি মেসেজ নিউ বাজেট ট্রেডার্সে। দর্শক, আজকের পেঁয়াজ রসুনের পাইকারি বাজার দর্শক জানিয়ে দিয়েছি। পরবর্তী ভিডিওর জন্য সবাই সঙ্গে থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।